হয়ে গেলে সুস্বাদু মুচমুচে টুনা fish cutlet. শুধু যে সুস্বাদু তা নয়, এটি আয়োডিন সমৃদ্ধ একটি খাবারও বটে। সো ভিউয়ার্স, এই খাবারটি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। প্রথমে টুনা মাছ সিদ্ধ করে নিয়েছি দেড় কাপ। একটি মিক্সিং বলে এগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি পাঁচ থেকে ছয়টি, সামান্য পরিমাণ ধনে পাতা কুচি, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, সামান্য লেবুর রস। তো ভিউয়ার্স, এইগুলো একসাথে খুব ভালো করে মিশাতে হবে এবং সবশেষে দিয়ে দিলাম একটি ডিম ভেঙে। ডিমের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশাতে হবে এবং এক পর্যায়ে একটু আঠালো আঠালো একটা বাইন্ডিংস হবে। মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে কাটলেটগুলো তৈরি করেছি। আপনারা চাইলে চ্যাপটাও করে করতে পারেন। তো এই তো হয়ে গেল আমার সবগুলো কাটলেট। এখন আমি কাটলেটগুলোকে সেমাইয়ের মধ্যে কোট করে নেব। চাইলে আপনারা সেমাইয়ের পরিবর্তে ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন। আমি সেমাইয়ে কোট করার সময় কোনো ডিম ব্যবহার করিনি, তবে ডিমে চুবিয়ে কোট করলে ভালো হয়। এতে করে কাটলেটের সেমাইগুলো খুব ভালো করে লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, এবার সবগুলো কাটলেট ভাজার জন্য রেডি। আমি এখন কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়েছি এবং তেল গরম হয়ে আসলে এক এক করে কাটলেটগুলো ছেড়ে দেব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ নিত্য নতুন রান্নার ভিডিও নিয়ে প্রতিনিয়ত হাজির হব আপনাদের সামনে। তো ভিউয়ার্স, কাটলেটগুলোকে লালচে করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই তো লালচে হয়ে আসছে। এবার এইগুলোকে আমি এক এক করে তুলে নেব। এই তো কাটলেটগুলো পরিবেশের জন্য রেডি। তো ভিউয়ার্স, একবার যদি এগুলো কাউকে বানিয়ে খাওয়ান তো তারা বায়না ধরবে বারবার খাওয়ার জন্য। সো একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।